আম্মু।
অস্থির হয়ে বড় গেছে বয়ে পড়ছি নে।
তা তো জানি না, এই জন্য উল্টা পাল্টা করলো। তোমরা নাই আমি আর নাম না।
দুইবার নাইবেন। না নন। নাইলে নে শরীর একটু ঠান্ডা না করে এই অবস্থা আবার শরীরের কাপড়। এই যে একটা শ্যাম্পু আছে।
আচ্ছা যাও। না হইলে সময় হয়েছে তো, না অন্য তো বাজে একটা। কালকের মতো আবার একটু লাইভে আইছি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেখতেছেন, একজন লোক আমাকে লাইক করছেন, দুইটা লাইক পাইছি। দুইটা লাইক পাইছি। মোট এই সাথে এ পর্যন্ত 13 জন লোক আমাকে দেখতেছেন মনে হয়। দুইটা লাইক পাইছি অবশ্য। কে কোন জায়গা থেকে দেখতেছেন যদি বলতেন, তাহলে হয়তোবা একটু উপকৃত হইতাম যে এই জায়গা থেকে আপনি আমাকে দেখতেছেন। আসলে একজন লাইভে থাকলে আরেকজন কমেন্ট বক্সেই কিছু কথা আসে, লিখলেই কিছু আসে। তো যদি সম্ভব হয় একটু লেখেন। ফেসবুকে অথবা ইউটিউবে যে যেখান থেকেই যেই লাইক করুক, লাইভে আসুক। তো লাইভে আসার একটাই উদ্দেশ্য যে আমি লাইভে আসছি, আপনি আমাকে দেখতেছেন, কিছু কমেন্ট করবেন, লাইক করবেন, এটাই। তো দেখে যদি টেনে চলে যায় তাহলে কিন্তু আসলে হয় না, দেখতে হবে। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, যদি বলেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে 8 জন লোক আমার সাথে লাইভে আছেন, তো ধন্যবাদ। দুইটি লাইক পাইছি অবশ্য, দুইজন দুইটা লাইক দিয়েছেন, কিন্তু এই মুহূর্তে বুঝতে পারতেছি না কে লাইক করছেন।
যাই হোক, আপনারা অবশ্যই লাইভে একটু যুক্ত আছেন, আপনাদেরকে বলছি। তো যদি সম্ভব হয় আমার এই চ্যানেলের ভিতরে যে সাবস্ক্রাইব বাটনটা আছে একটু সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইবের অভাবে আমি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারতেছি না। তো যদি আপনারা একটু আমার এই ঘোস্তা টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তোবা আমি খুব শিগগিরই চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো ইনশাল্লাহ। তো দয়া করে আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করেন। খুব শিগগিরই আমার চ্যানেলটি মনিটাইজেশন করবো ইনশাল্লাহ। তো এতে আপনাদের দেখেন চ্যানেলের ভিতরে তো ভালো কিছু গান আছে। আগে আমি কিন্তু মোবাইলের ভিতরে, মানে মোবাইল দিয়ে আমি ভিডিও করতাম। মোবাইল দিয়ে ভিডিও করলে তেমন গানগুলা সাউন্ড শুনতে পারতেছেন, মানে তেমন শোনা যাইতো না এবং ভালো বোঝাও যাইতো না। এখন আমার কাছে আলহামদুলিল্লাহ আমি যে ক্যামেরা দিয়ে ভিডিও করি সেই ক্যামেরার, এই যে ক্যামেরার বক্স আমি দেখাইতেছি। তো আমার কাছে এখন বর্তমানে যে ক্যামেরা আছে, আমি কিন্তু আগে ভিডিও করছি মোবাইলে, মোবাইল দিয়ে ভিডিও করছি। মোবাইল দিয়ে ভিডিও করলে কিন্তু সাউন্ডটা তেমন ক্লিয়ার হয়তো না। আর যদি কেউ এমন বলেন যে হ্যাঁ আমার এলাকার আছেন, যদি কেউ এই যে এটা কিন্তু এই যে হ্যান্ডিক্যাম, এটা দিয়ে আমি কিন্তু ভিডিও করি এখন। এই ক্যামেরা দিয়ে ভিডিও করলে এই যে ক্যামেরা এবং এই যে হইতেছে ব্যাটারি, এই যে এইভাবে ওপেন করে এই যে দেখেন, ঠিক আছে, এটা খুব সুন্দর একটা ক্যামেরা। এই ক্যামেরাটা কিন্তু আমি অরিজিনালি যে গানটা একটা মঞ্চে একটা শিল্পী যে গানটা গায়, গান যে পরিবেশন করে, এই গানটা কিন্তু আমি অরিজিনাল সাউন্ডটা কিন্তু এই ক্যামেরা দ্বারা হয়। কিন্তু মোবাইল দিয়ে কিন্তু এখন হয়তো বা কিছু আসতেছে, কিন্তু মোবাইল আগে আমি অরিজিনাল সাউন্ডটা রেকর্ড করতে পারি নাই, সেজন্য মোবাইল দিয়ে যে ভিডিওগুলো করছি সেই ভিডিওগুলো তেমন একটা রিচ বাড়ে নাই। তো পরবর্তীতে আমি এই ক্যামেরাটা যখন, এই যে ক্যামেরাটা, এই ক্যামেরার ভিতরে হিস্টোরি আরও অনেক আছে ক্যামেরা, ঠিক আছে, এই যে ক্যামেরাটা, এই যে ক্যামেরা, এটা হইতেছে সনি হ্যান্ডিক্যাম। তো ক্যামেরা খুব ভালো। যদি আপনারা কেউ আমার এলাকায় যদি কেউ বিয়ে বাড়িতে অনুষ্ঠান করেন, তাও যদি আপনারা কোন ভাড়ায় কাজ করা যাবে। আর এমনি যদি কোনো পার্টি অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানের ভিডিও করেন, আপনারা যদি মনে করেন যে আমি ভিডিও করব, তাহলে আমি কিন্তু ভিডিও করে দিতে পারবো। আর যদি অনেকে আছে ফানি ভিডিও করতে চান বা যে কোনো ভিডিও করতে চান, তাহলে কিন্তু করতে পারেন। এইটা মোটামুটি খারাপ না। আর আমার চ্যানেলের ভিতরে যারা আমার ফলোয়ার আছেন বা সাবস্ক্রাইবার আছেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের ভিতরে ভিতরে গিয়ে দেখেন ভালো যে গানগুলো আছে, টুকটুকি অর্পা এবং সুবর্ণা, ভালো ভালো যে শিল্পীর গানগুলো আছে, এগুলো গান কিন্তু খুব সুন্দর সাউন্ড এবং ক্লিয়ার সাউন্ড এবং আপনার হইতেছে ক্লিয়ার, মানে মোবাইলের সাথে ক্যামেরার সাথে যে ডিফারেন্স আছে এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। পাঁচটা লাইক করছেন, কিন্তু আপনারা কেউ এই মুহূর্তে এখন পর্যন্ত কমেন্ট বক্সে বলেন নাই। তবে তো যদি আপনারা যারা যারা পাঁচটা, যে পাঁচজন লোক আপনারা অবশ্যই লাইক করছেন, আপনাদেরকে ধন্যবাদ যারা পাঁচজন এই মুহূর্তে আমার কাছে আছেন। তো একটু সাবস্ক্রাইব বাটনটা যদি একটু ক্লিক করে রাখতেন যে, এবং আমি পরবর্তীতে যদি কোনো ভিডিও আপনাদেরকে দেখাই সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এলাকা এলাকা ভিত্তিক, যেমন আমার এলাকা, আমার বাড়ি ঘোস্তা, আমার পাশে দিঘুলিয়া, ঘোস্তার ভিতরে যেমন আমি আছি পুটাইল ইউনিয়নের, পুটাইল ইউনিয়নের পশ্চিম পাশে আছে নবগ্রাম ইউনিয়ন। এই দুইটা ইউনিয়নের ভিতরে অন্তত অনেক লোক আছে। যদি আপনারা কেউ দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক সপ্তাহে একটা একটা করে কিন্তু আমি ভিডিও পোস্ট করি এবং সপ্তাহে দুইটা ভিডিও আমি পোস্ট করি। যেহেতু আমার চ্যানেলের নাম দেওয়া হয়েছে ঘোস্তা টিভি, অবশ্যই ঘোস্তা টিভি আপনারা দেখবেন। কিছু মতামত আপনাদের দরকার আছে যে কোনভাবে চ্যানেলটিকে সাজাতে হবে এবং কোনভাবে সাজাইলে আমার চ্যানেলটি আরও ভালো হবে। তো যেহেতু আমি নতুনভাবে আছি, যদি এলাকার মানুষ আমাকে যদি কিছু অনুপ্রেরণা দেন তাহলে কিন্তু আমার এই চ্যানেলটি আরও একটু সামনের দিকে এগিয়ে যাবে, এটা আমি আশা রাখি। তবে এই মুহূর্তে আমি দেখতে পারতেছি পাঁচটা লাইক এবং আমার সাথে পাঁচজন যুক্ত আছেন। তো কমেন্ট বক্সে কিন্তু আমি এখনো একজনকেও দেখি নাই। যা হোক, কমেন্ট বক্সে আসলে অনেকেই লিখতে পারে, অনেকে লিখতে পারে না। একটা লাইক দেওয়াটা যথেষ্ট সুন্দর হয়। যাই হোক, লাইক দিচ্ছেন, তবে সাবস্ক্রাইবার কিনা আপনারা জানি না। আপনারা অবশ্যই যদি দেখেন তবে দয়া করে আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার যে ইউটিউবের যে ওয়াচ টাইমটা, মোটামুটি আমার ওয়াচ টাইমটা হয়ে গেছে, মোটামুটি ওয়াচ টাইমটা খুব মানে কাছাকাছি এসে গেছে। একটা ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন করতে গেলে প্রায় 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো এই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করাটা কিন্তু আসলে চারটাখানি বিষয় ব্যাপার না, অনেক। 4000 ঘন্টা একটা ভিডিওতে কয় মিনিট, 10 মিনিট, 15 মিনিট বা 12 মিনিট থাকে, এইভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা লাগে। তো যাই হোক, আপনারা আমার ভিডিও দেখেন, ভালো গান আছে, গানগুলা একটু আমার চ্যানেলে সবাই ঘুরে আসেন, দেখেন। এবং বিশেষ করে যারা প্রবাসে আছেন, কাজ শেষে যদি আপনারা একটু বাসায় আসেন, তো যদি এলাকার কোনো খবর দেখেন হয়তো বা ভালো। আমিও যখন বিদেশে ছিলাম তখন আমার এলাকার যত খবর ছিল, ওই খবরগুলো আমি দেখছি, আমার ভালো লাগছে। তো যাই হোক, চারজন লোক এখন এই মুহূর্তে আমাদের সাথে আছে। আসলে বোঝা যায় যে কয়জন লোক আমার সাথে আছে, কয়জন আমার সাথে নাই, সব কিছু বোঝা যায়। এবং কে কি লিখবেন সেটাও কিন্তু অবশ্যই বোঝা যায়। তো যাই হোক, একটা কমেন্ট বক্সও কিন্তু একটা লেখারও সিস্টেম আপনারা হয়তোবা সিস্টেম করলেন না, চেষ্টা করলেন না। তো কমেন্ট বক্সে অবশ্যই কিছু লিখলে বোঝা যায় যে কে কোন জায়গা থেকে দেখতেছে, হ্যাঁ আমি অমুক জায়গা থেকে দেখতেছি, এই ইত্যাদি ইত্যাদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে বিগত 6 মাসে নতুন কোনো বই পড়তে পারিনি। তো আমি যখন প্রথমেই অনেকদিন পর একটা নতুন বই হাতে নিলাম, তো এটা তো শুধু বই বললে আসলে বলাটা কিছুটা ভিন্ন হবে। পবিত্র কোরআন মজিদের সারমর্ম চোখের সামনে। আমার সঙ্গে আমার একটা চেষ্টা ছিল, সুযোগ ছিল না যে আমি চেষ্টা করছিলাম বিগত প্রায় 1.5 বছর ধরে।
হেডলাইনে আছে সাজিদ আলমের কথা শুনে অবাক মিজানুর রহমান আজহারী। জি, আমান খান না, আরমান খান। সর্বপ্রথম একজন লোক কি আমাকে কমেন্ট করলো, সর্বপ্রথম যে একজন লোক আমাকে কমেন্ট করলো,
সেনাবাহিনী লেখা। সর্বপ্রথম যে একজন লোক আমাকে কমেন্ট করলো,
আরমান খান। অনেক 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 ধন্যবাদ যে আপনি আমাকে কমেন্ট করলেন।
অনেক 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 ধন্যবাদ যে
প্রায় 17 মিনিটের মধ্যে একজন লোক পর্যন্ত পাইলাম না যে একটু কমেন্ট বক্সে কিছু লিখবো।
কমেন্ট করলেন। প্রায় 17 মিনিটের পর্যন্ত পাইলাম না যে কমেন্ট বক্সে কিছু লিখতে।
তা ঠিক আছে, ভালো লাগে নাই, যদি কেউ কারো ভালো লাগে তাহলে হয়তোবা তার সাথে কিছু বলে, এই হয়তোবা আমি পরিচিত, ভালো লাগছে, এই কারণে হয়তোবা তুমি আমার একটু কমেন্ট করলা। যাই হোক, ধন্যবাদ।
যাই হোক, সম্ভব হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই একটু। আসলে গ্রামের ভিতরে থাকি তো, সবসময় এত ফিটিং বা সবসময় এত পোশাক আশাক বা নিজের চেহারার দিকে কোনো কিছু এত খেয়াল করে থাকতে পারি না। কারণ হ্যাঁ, এখন বাজে 1:37। নামানি একবারে একসাথে। হুম।